না থাকায় মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ান। উক্ত নামাজে প্রথম রাকাতে তাহা সূরা শুরু করে 12 আয়াত শেষ করে 13 আয়াতের শেষে একটি নতুন শব্দ ইলাইয়া যোগ করে। খাদেম সাহেব লোকমা দিলে তা গ্রহণ না করে তার মতে সে পড়ে যায়, পুরা পৃষ্ঠা শেষ করে রুকুতে যায়। উক্ত ইলাইয়া শব্দের দরুন নামাজ কি ফাসেদ হবে নাকি কোনো সমস্যা হবে না? ওয়া আনাখতারতুকা ফাসতামি লিমা ইউহা এটুকু বলার পর ইলাইয়া শব্দ যোগ করে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি পড়ে। ফাসতামি লিমা ইউহা ইলাইয়া, যে না এভাবে পড়লে নামাজ হবে না, নামাজ পুনরায় পড়তে হবে। প্রশ্ন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বের অসুস্থতা কি স্বাভাবিক অসুস্থতা ছিল, না কোনো ইহুদি মহিলার বিষ মেশানো খাবার গ্রহণের ফলে অসুস্থ হয়েছিলেন? বিষ মেশানোর ফলে অসুস্থ হয়েছিলেন, এটার আসর আর প্রভাব দেখা দিয়েছে ইন্তেকালের পূর্বে। প্রশ্ন, বিয়ের দেনমোহর ধার্য করা কি কনের তরফ থেকে না তার অভিভাবকের তরফ থেকে পরিমাণ নির্ধারণ হবে? আসল নির্ধারণ কনে করবে। কন যদি অভিভাবককে তার দায়িত্ব দিয়ে দেয়, অভিভাবকও নির্ধারণ করতে পারবে। আমাদের দেশে মেয়েরা সাধারণত বিয়ের ব্যাপারে সমস্ত দায় দায়িত্ব অভিভাবককে দিয়ে দেয়, এইসব অভিভাবক সেটা ধার্য করতে পারবে। প্রশ্ন, মহরে ফাতেমি 500 দেরহাম তোলা হিসাবে কত তোলা? 131 তোলা থেকে একটু বেশি। প্রশ্ন, বাসে নামাজ দাঁড়িয়ে না বসিয়ে পড়বে? যদি বাসে নামাজ পড়া হয় পরে কাজা করা লাগবে কিনা? বাসে নামাজ সম্ভব হলে দাঁড়িয়ে পড়বে। যদি বাস পূর্ব দিকে কিংবা পশ্চিম দিকে যায় তো মসজিদ মধ্যখানে হাঁটা চলার যে রাস্তা, এখানে দাঁড়িয়ে নামাজ পড়বে। তবে আমরা যে নিয়তের সময় হাত বেঁধে রাখি এটা সুন্নত, অর্থাৎ জাম্পিং হবে, ধাক্কা লাগবে, পড়ে যাব। তাই কোনো সিট যদি ধরে রাখি হাত না বেঁধে, এতে কোনো সমস্যা হবে না। ধরে রেখে দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আর যদি বাস উত্তরে কিংবা দক্ষিণে চলে, তো এখন তো আর মধ্যখানে দাঁড়াইয়ে পড়া যাবে না। এখন নিয়ম হবে আপনি এক পার্শ্বের সিটের কিনারায় দাঁড়াইয়া নামাজ পড়লেন, রুকুর সময় রুকুও দিলেন ঠিকভাবে, সেজদার সময় ওই সিটে বসে সামনের সিটে সেজদা দিবেন, তো তাহলে আপনার নামাজ ঠিকঠাক হয়ে যাবে। আর এরকম যদি সুযোগ না হয়, বসে বসেই করতে হয়, এই নামাজ আপনাকে পুনরায় পড়া লাগবে। একবার তো বাসে পড়বেন, এরপরে গন্তব্যে গিয়ে আবার পড়ে নেবেন। প্রশ্ন, রেলগাড়িতে নামাজ কি ভালোভাবে পড়বে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এখন তো আমাদের রেলগাড়িতে মসজিদ আছে, নামাজের ব্যবস্থা থাকে, ওখানে দাঁড়িয়ে পড়তে হবে। প্রশ্ন, প্লেনে নামাজ কিভাবে পড়বো দাঁড়িয়ে না বসে? প্লেনে দাঁড়িয়ে পড়বো, সেখানে কোনো ঝাঁকা ঝুঁকা নাই, আরামে পড়া যায়। প্রশ্ন, ইমাম মুয়াজ্জিন বসে আছেন, এমত অবস্থায় নামাজের জামাতের সময় 1-2 মিনিট বাকি থাকতেই যদি কোনো মুসল্লি জামাতের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করে তাহলে তার জন্য মাকরুহ হবে কি দাঁড়িয়ে থাকা? বিস্তারিত জানালে উপকৃত হব। যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করা এটা মাকরুহ, উনি বসে যাবেন। প্রশ্ন, যদি জামাতে নামাজ পড়ানোর সময় সূরা আলাক অর্থাৎ ইকরা বিসমি পড়েন শেষ পর্যন্ত, আর ইমাম সাহেব সাথে সাথে রুকুতে গিয়ে তেলাওয়াতে সেজদা নিয়ত করে ফেলে, তাহলে কি তেলাওয়াতে সেজদা আদায় হবে? ইমামের আদায় হবে, মুক্তাদিদের হবে না। এই জন্য ইমাম রুকুতে নিয়ত না করাতেই সেজদায় গেলে অটোমেটিক ইমাম মুক্তাদি সকলেরই সেজদায় তেলাওয়াত আদায় হয়ে যাবে। প্রশ্ন, গুনাহ বা পাপ কাজের জন্য ওয়াদা করলে সেই ওয়াদা পালন না করলে গুনাহ বা পাপ হবে কি? জি না, গুনাহ বা পাপ হবে না, এই ওয়াদা পালন করা যাবে না। প্রশ্ন, পবিত্র কোরআন শরীফের বাংলা অনুবাদ বা তেলাওয়াত মোবাইলে রাখলে সেই মোবাইল নিয়ে টয়লেট বা প্রস্রাবখানায় গেলে গুনাহ হবে কি? যদি পকেটের ভিতরে থাকে তো কোনো গুনাহ হবে না। প্রশ্ন, ঈদের নামাজের পর কোলাকুলি বা আলিঙ্গন করলে গুনাহ হবে কি? এটাকে ঈদের নামাজের সুন্নত বা বৈশিষ্ট্য মনে করে করলে বেদাত হবে, গুনাহ হবে। কিন্তু বৈশিষ্ট্য মনে করে করেননি, এখনই দেখা হয়েছে, এই হিসাবে মুসাফা করছেন, কোলাকুলি করছেন, এতে গুনাহ হবে না। প্রশ্ন, মোট নামাজ 4 রাকাত, আমি এসে 2 রাকাত পেয়েছি এবং ইমাম সাহেবের সাথে সালাম ফিরে ফেলেছি, এখন আমি কি করব? এখন আপনি যখন স্মরণ হবে তখনই দাঁড়িয়ে বাকি 2 রাকাত পড়বেন এবং শেষ বৈঠকে সহসেজদা দিবেন। শেষ বৈঠকে সহসেজদা দিবেন। হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত দাঁড়াইতে পারবেন? আপনি ইমামের সাথে সালাম ফিরাইয়ে বসে আছেন, নামাজ ভঙ্গ হয় এমন কোনো কাজ এখনো করেননি, তাহলে যখনই স্মরণ হয় তখনই দাঁড়াইয়ে বাকি 2 রাকাত পড়ে সহসেজদা দিলে নামাজ হয়ে যাবে। আর যদি নামাজ ভঙ্গ হয় এমন কোনো কাজ করছেন, কথা বলে ফেলছেন, মসজিদ ছেড়ে বেরিয়ে গেছেন, এখন আপনাকে নামাজ পুনরায় পড়তে হবে, আগের 2 রাকাত সাথে 2 রাকাত মিলাইলে হবে। তবে মসজিদের ভিতরে থাকলে কথাবার্তা বলেননি, ওযু ছাড়েননি, নামাজ ভঙ্গের অন্য কোনো কারণ পাওয়া যায়নি, শুধু বের হওয়ার জন্য পূর্ব দিকে ফিরছেন, এতে নামাজ ভঙ্গ হবে না। যেখানে গিয়ে মনে পড়বে ওইখান থেকে আবার কেবলার দিকে ফিরে বাকি 2 রাকাত পড়ে সেজদা দিলেই নামাজ হয়ে যাবে। আর যদি মসজিদ না হয়ে বাইরে কোথাও পড়েন তো আপনার নামাজ পড়তে যেটুকু জায়গা লাগে এর ভিতরে এখনো আছেন, যদিও ফিরে গেছে অন্যদিকে, তারপরও নামাজ ভঙ্গ হবে না। আপনি মনে পড়া মাত্র আবার কেবলার দিকে ফিরে বাকি 2 রাকাত পড়ে সেজদা দিয়ে নামাজ শেষ করবেন, নামাজ হয়ে যাবে। প্রশ্ন, বাংলা কোরআন তেলাওয়াত করলে কি গুনাহ হবে? শুধু গুনাহ নয়, কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ। কারণ আরবির উচ্চারণ বাংলায় কখনো আদায় হয় না।
প্রত্যেক ভাষারই বিভিন্ন অক্ষরের বিভিন্ন ভঙ্গিমার উচ্চারণ হয়। ওই উচ্চারণের পরিবর্তন ঘটলে অর্থের পরিবর্তন ঘটে। যেমন আমাদের বাংলায় একটা অক্ষর আছে বাহুর মতো ব, আর একটা অক্ষর আছে ভাল্লুকের ভ, ভয়ের ভ, দুইটা দুই অক্ষর। এখন যদি আপনি ভকে ব উচ্চারণ করেন আর বকে ভ উচ্চারণ করেন, অর্থ এক থাকবে না, ব্যস্তম হবে, ব্যস্তম হবে। যেমন ধরেন বাহুর মতো ব আকার ত, বাক। বাক মানে কি? একটা রোগ যেটা মানুষের কোমর ব্যথা করে, এটাকে বলে বাক। এখন আপনি বাককে যদি বয়ের পরিবর্তে ভাল্লুকের ভ ব্যবহার করেন তাহলে হবে ভাত। এই ভাত খাইলে ব্যথা কোমর সোজা হয়, ক্ষুধায় কোমর ব্যথা হয়েছে, ভাত খাইছেন তো সোজা হয়েছে। তাহলে এই দুই বয়ের ব্যস্তমে অর্থে এত ব্যস্তম ঘটে। হ্যাঁ, ভাল্লুকের ভ আকার ব, ভাব, ভাব মানে অন্তরের ভাব। আর যদি ভয়ের পরিবর্তে ব আকার ব, বাব, বাব মানে দুয়ার, এত ব্যস্তম হয়। আরবিতে এরকম ভাবে এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর উচ্চারণ হইলে ব্যস্তম হয়। যেমন ধরেন কুল হু আল্লাহু আহাদ, এটা আরবিতে বলে বড় কাপ পেশ কু। এটাকে যদি আপনি ছোট কাপ দিয়ে হয় কুল, তাহলে কুল মানে খাও, কি খাইবা? হু আল্লাহু আহাদ, যিনি এক আল্লাহ তাকে খাও। তো আল্লাহ রেখে গেল, হবে নি নামাজ? হবে না। আর যদি বলেন বড় কাপ দিয়ে কুল, মানে হে নবী আপনি বলুন হু আল্লাহু আহাদ, নিঃসন্দেহে আল্লাহ একজন। কত ব্যস্তম হয়। কিন্তু বাংলাতে বড় কাপ ছোট কাপের উচ্চারণে ব্যস্তম নাই। আরবিতে একটা আছে হা, একটা আছে হা, দুইটা বাংলাতে ব্যবহারের জন্য শুধু হ আছে, অন্য কোনো অক্ষর নেই। একটা আছে তা, একটা আছে ত, একটা আছে তা, একটা আছে ত। এটা ব্যস্তম করার কোনো অক্ষর বাংলাতে নেই। তাই বাংলা উচ্চারণ করলে এই অর্থের ব্যস্তম ঘটে, শুধু গুনাহ না, কবিরা গুনাহ হবে, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য কোন নির্দিষ্ট সূরা আছে কি? জি না, নির্দিষ্ট কোনো সূরা নেই। প্রশ্ন, আমি দোয়ার কথা বলে দোয়া করতেছিলাম যে হে আল্লাহ, যত মুমিন মুসলমান অন্ধকার কবরে শায়িত আছেন তাদের সকলকে ক্ষমা করে দাও। মুনাজাত শেষে এক ব্যক্তি বলতেছে, হুজুর কবরকে অন্ধকার বলা যাবে না, কারণ কবর যে অন্ধকার তার কোনো দলিল নেই। উক্ত লোকের কথা কি সঠিক? যে না, সঠিক নয়। আমরা দেখতেই তো আছি অন্ধকার, দলিলের দরকার কি? এখন আমরা দেখতেছি বাতি জ্বলে, এটা আবার দলিল দিতে হবে যে বাতি জ্বলে কিনা। প্রশ্ন, সাবালক হওয়ার কি কি পিতামাতার সাথে ঘুমানো যায়? জি না, পিতামাতার সাথে একই কাঁথার নিচে, লেপের নিচে এভাবে ঘুমানো মাকরুহ হয়। প্রশ্ন, ধূমপান করা কি হারাম? কারোর জন্য হারাম, কারোর জন্য মকরুহে তাহারিমি, কারোর জন্য তানজিহি, কারোর জন্য মুবাহ। ধূমপান করে এক ব্যক্তি, কিন্তু খবিসের মতো চলে, দাঁত পরিষ্কার করে না। এভাবে ধূমপান করতে করতে এমন দুর্গন্ধ হয়, তার সাথে কথা বলা যায় না, পাশে নামাজে দাঁড়ানো যায় না। তো আরেকজন মোমেনকে কষ্ট দেওয়া এটা হারাম, কবিরা গুনাহ। এর ধূমপানের কারণে আরেক মোমেন কষ্ট পাইতেছে, কবিরা গুনাহ হইতেছে, তার জন্য ধূমপান হারাম। আরেকজনের মুখ পরিষ্কার করে, দুর্গন্ধ তো হয় না, তার জন্য হবে মাকরুহ। তবে এটা দেহের জন্য বড় ক্ষতিকর, দেহের মালিক আমি নই, এ দেহের ক্ষতি করার অধিকার আমার নেই। ধূমপান করে দেহের ক্ষতি করব এই অনুমতি আল্লাহ পাক আমাকে দেননি, এই জন্য মাকরুহ হবে। যেমন মাটি খাওয়া মাকরুহ কেন? ফাতহুল কাদির নামে কিতাবে উল্লেখ আছে, লিআন্নাহু ইউফসিদুল মা'দা, এটা হজমি শক্তি নষ্ট করে, পাকস্থলীকে নষ্ট করে, এই জন্য মাটি খাওয়া মাকরুহ, বৈধ নয়। তো ধূমপান যেহেতু আমার দেহের জন্য ক্ষতিকর, এই জন্য এটা পান করা বৈধ নয়। প্রশ্ন, শরীরের কি কোনো প্রকার টেটু বা স্টিকার আঁকা বা বোঝা যায় না কি রেখে? প্রশ্ন, কোন হক্কানি পীরের কাছে গেলে যে সবক আদায় করতে হয় তা না আদায় করতে পারলে কোনো ক্ষতি আছে কিনা, তা আপনার পীরকে জিজ্ঞেস করবেন। প্রশ্ন, আমি আউলিয়াদের মাজারে গিয়ে তাদের পায়ের কাছে বসলে নাকি ওই পরিমাণ রুহানি ফয়েজ পাওয়া যায় যা কিনা সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে পাতেন। এগুলো একেবারে অবান্তর কথাবার্তা। আউলিয়ায়ে কেরাম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দূরের কথা, সারা বিশ্বের সমস্ত আউলিয়াকে অর্পণ করলে, একসাথ করলে একজন সাহাবীর পায়ের দুলা সমান হবে না। আর হুজুরের কাছে বসে যেরকম ফয়েজ পাইতাম, সেই ফয়েজ আউলিয়ার পায়ের পাশে বসলে পাবো। এগুলো সব গুমরাহ কোন কথাবার্তা, আল্লাহ মাফ করুন। প্রশ্ন, মহিলারা নামাজের সময় কিভাবে দাঁড়াবে? দুই পা ফাঁক করে দাঁড়াবে না একসাথ করে? মহিলারা দুই পা একসাথ করে দাঁড়াবে, ফাঁক করে দাঁড়াবে না। প্রশ্ন, গোসলের আগে ওযু না করলে কি ওই গোসলের পর নামাজ পড়লে নামাজ হবে? জি হবে। প্রশ্ন, গোসলের আগে ওযু করলে গোসলের তিন ফরজ যেমন গড়গড়া করা, কুলি করা, নাকে পানি দেওয়া আদায় হয়ে যাবে? জি আদায় হয়ে যাবে। প্রশ্ন, ওযুর পানির সাথে গুনাহ ধুয়ে যাওয়ার কারণে ওযুতে ব্যবহৃত পানি নাকি নাপাক হয়ে যায়? জি না, এ কথাটি সঠিক নয়।
ওযুরে ব্যবহৃত পানি নাপাক নয়, এটা পাক, তবে অন্যকে পাক করার ক্ষমতা রাখে না। প্রশ্ন, আহকামে জিন্দেগি নামক মাসাইলের বইতে আমি দেখেছি নামাজ ভঙ্গের কারণ হিসাবে দেওয়া হয়েছে যে এক চতুর্থাংশ সতর এতটুকু সময় খুলে রাখা যতক্ষণে তিনবার সুবহানাল্লাহ বলা যায়। এই মশলা কি সঠিক? জি, এই মশলা সঠিক। প্রশ্ন, আপনি একবার এক মাহফিলে বলেছিলেন যে আপনি এক হিন্দু মহিলাকে একবার নদীতে পেশাব করতে দেখেছিলেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? এতে তো চোখের হেফাজত ভঙ্গ করেছেন। চোখ পড়া এক জিনিস, নজর করা আরেক জিনিস। চোখ পড়লে চোখের হেফাজত ভঙ্গ হয় না। প্রশ্ন, আমার বাবা মারা গেছেন, মা আছেন, আমরা 8 ভাই বোন, 3 ভাই বোন। এটা ভাই মিরাসের মাসালা, লিখিতভাবে দারুল ইফতা দিবেন, জবাব পাবেন। প্রশ্ন, বেনামাজির হাতে তৈরি খাবার খাওয়া যাবে? গুনাহ হবে না, তবে এটা অনুচিত কাজ। বেনামাজের কিছু আসরার প্রভাব ওই খাবারে পড়ে, না খাওয়াতেই। প্রশ্ন, পুরুষ মহিলার পাঞ্জাবি ও বোরকা বিভিন্ন কাজ করা থাকে, উহা পরা যাবে কিনা? বোরকায় কোনো কাজ করা যায় না, পাঞ্জাবির মধ্যে করা যায় না। প্রশ্ন, আমি একটি জমি বন্ধক নিয়েছি 2 বছরের জন্য, জমির ফসল খাওয়া আমার জন্য হালাল হবে কিনা? জি না, হালাল হবে না, সুদ হবে। প্রশ্ন, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি কলেজ পড়া অবস্থায় থেকে খাতার প্রথম পৃষ্ঠার উপরে আরবিতে বিসমিল্লাহ পুরা লিখে রাখছি, কিন্তু আমার খাতা শেষ হয়ে যাওয়ার পরেও আরবি হরফ কোরআনের আয়াতে অসম্মান হবে মনে করে রেখে দিয়েছি। এদিকে খাতার স্তূপ হয়ে গেছে, এমন অবস্থায় আমি কি করতে পারি? কোনো পানিতে ফেলে দিবেন, সবচেয়ে ভালো হবে একটা গর্ত খনন করে গর্তের ভিতরে খাতাগুলো পুঁতে রাখবেন। প্রশ্ন, ইল্লাল্লাহ শব্দের অর্থ সংক্ষেপে ব্যাখ্যা বললে ভালো হবে না ইলাহা? ইলাহা মানে যিনি ইবাদতের মালিক। প্রশ্ন, গালের পাশে দাড়ির সীমার ক্ষেত্রে কানের পাশে হাড্ডিটি তো কিছুটা চওড়া, তাহলে এক্ষেত্রে হাড্ডিটি যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে নাকি হাড্ডি যেখানে শেষ হয়েছে সেখান থেকে? হাড্ডি যেখানে শুরু সেখান থেকে। প্রশ্ন, আমরা মোবাইলের ভিতরে যে বাংলা কোরআন ও হাদিস থাকে, অনেক সময় বেখেয়ালে পায়ে লেগে ও বাথরুমে যাই, এতে আমাদের গুনাহ হবে কিনা? মোবাইলের উপরে লেখা থাকে না, হয়তো মেমোরি কার্ডে থাকে, আর যদি স্ক্রিন মোবাইল হয় এটাও ভিতরে থাকে, এতে কোনো গুনাহ হবে না। প্রশ্ন, বাবরি চুল তিন তরিকা রাখা সুন্নত জানি, কিন্তু চুল ছোটে করে সমান রাখা মাথা মুন্ডানো সুন্নতের আওতায় পড়ে কিনা? মাথা মুন্ডানো আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত, আর সমান করে রাখা হইল বৈধ, সে সুন্নত নয়। প্রশ্ন, আমি যাকাতের টাকা আলাদা রাখার পর ওই টাকা দিয়ে কিছু পণ্য ক্রয় করে বিক্রির পর কিছু টাকা লাভ হয়, উক্ত লাভের অর্ধেক টাকা আমি রেখে বাকি অর্ধেক টাকা এবং মূল টাকা সহ যাকাত দিলে আমার যাকাত আদায় হবে কিনা, নাকি মূল টাকা এবং লাভের পূর্ণ অংশ দিতে হবে? কিনা মূল টাকা দিলে হবে, পূর্ণ অংশ দিতে হবে না, পুরা লাভে আপনি রাখতে পারবেন। প্রশ্ন, সূরায়ে মুলুক সবসময় তার তেলাওয়াতকারীর জন্য 33 বেশি সুপারিশ করা যায় না ভাই। প্রশ্ন, যদি কেউ লা মাযহাবি ইমামের পিছনে নামাজ পড়ে তাহলে তার ওই নামাজের হুকুম কি? যদি নামাজ পড়ার আগে দেখে ইমামের দেহ থেকে রক্ত বেরিয়ে গড়িয়ে পড়ছে, ইমাম উযু করেনি, ওরা উযু করে না, তাহলে আপনার নামাজ হবে না। এই ধরনের উযু কিংবা নামাজ ভঙ্গকারী কোনো কাজ পরিলক্ষিত হলে নামাজ হবে না, আর পরিলক্ষিত না হলে নামাজ হয়ে যাবে। প্রশ্ন, যদি বড় মাজমার মধ্যে বিয়ে হয় এখনো কি দুই সাক্ষী জরুরি? যারা উপস্থিত আছে এরাই সাক্ষী, ভিন্ন করে আর সাক্ষী লাগে না। প্রশ্ন, আমরা জানি যাকাতের জন্য মাল নামি হওয়া শর্ত। এখন জানার বিষয় হইল নগদ টাকা পয়সা মালে নামি কিভাবে? এই টাকা পয়সা আরো টাকা পয়সা নিয়ে আসে এই জন্য নামি, স্বর্ণরূপায় আরো টাকা পয়সা নিয়ে আসে এই জন্য নামি, ব্যবসার মাল আরো মাল নিয়ে আসে এই জন্য নামি। নিজে বাড়তে হবে, নামের অর্থ এই নয়। স্বর্ণ তো নিজে নিজে বাড়ে না, ব্যবসার মালও নিজে নিজে বাড়ে না, ঘুরাইলে বাড়ে। প্রশ্ন, জীবনে একবার হলেও সালাত ও তাসবিহ পড়া ফরজ ওয়াজিব না সুন্নত? সুন্নত, সুন্নত সুন্নতে জায়েজ। প্রশ্ন, আমার বাবা ব্যাংকে টাকা রেখে মুনাফা গ্রহণ করে, আমি এখন আমার বাবার মুনাফা খাওয়ার পরিণতির কথা বলি এবং বাবাকে ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিয়ে আসার কথা বলি, তখন আমার বাবা বলে টাকা উঠিয়ে ফেলবে, কিন্তু এখন পর্যন্ত টাকা উঠাচ্ছে না। এই অবস্থা আমার করণীয় কি? আপনি বুঝাইতে থাকবেন কৌশলে, আদবের সাথে, বিনয়ের সাথে। প্রশ্ন, যা নামাজে দাঁড়িয়ে যে দোয়াটি পড়া হয় এই দোয়াটি ফরজ এবং সুন্নত নামাজে পড়া যাবে কিনা? নামাজের ভিতরে পড়া যাবে। প্রশ্ন, আমার ছেলের আজকে পায়ের অপারেশন হয়েছে, আল্লাহ পাক সুস্থ করুন। প্রশ্ন, একটি ব্যবসা শুরু করেছি, আল্লাহ বরকত দান করুন। প্রশ্ন, শারীরিক কোনো সমস্যা না থাকা সত্ত্বেও পারিবারিক ঐতিহ্য রক্ষা করার জন্য চামচ দিয়ে খাবার খাওয়া জায়েজ কিনা? জায়েজ, গুনাহ হবে না, তবে অপছন্দনীয় কাজ। প্রশ্ন, আমার অধীনস্থ হিন্দু কর্মচারীরা আমাকে নমস্কার দেয়, জবাবে আমি কি বলবো? জবাবে কিছু বলার দরকার নেই। প্রশ্ন, সুরমা লাগানো কখন সুন্নত? যদি রাত্রে হয় তাহলে দিনে লাগানো কি সুন্নতের খেলাফ হবে? দিনে লাগানো বৈধ না জায়েজ নয়, আর রাত্রে লাগানো সুন্নত। প্রশ্ন, আমাদের এলাকার মসজিদের মুয়াজ্জিন বলে শুক্রবার দিনে জুমার আগে সুরমা চোখে লাগানো সুন্নত, তার কথা সহি কিনা? না, এমন কথা দেখিনি। প্রশ্ন, এক মাস্টার আমাকে বলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তো দ্বীনের জন্য সমস্ত জান মাল ও টাকা পয়সা বিলীন করে দিয়েছেন, বড় বড় সাহাবী হাদিস শিক্ষা দিয়েছেন, কিন্তু কওমি মাদ্রাসার ছাত্রদের ওস্তাদরা টাকা নেয়, এরা কেমন আলেম? সাহাবা কেরাম সমস্ত জানমাল বিলীন করে দিয়েছেন, এই কথা একেবারেই মিথ্যা। সব সাহাবাকে জিহাদের ময়দানে শহীদ দিয়েছেন, তো তাহলে জান বিলীন করলেন কিভাবে? দ্বিতীয়ত, সাহাবা কেরাম সমস্ত মাল যদি বিলীন করেন, সাহাবা কেরামের ইন্তেকালের পর মিরাজ বন্টন হয়েছে কি হয়নি? হাজারো হাদিসের মধ্যে উল্লেখ আছে মিরাজ বন্টন হয়েছে, অমুক সাহাবীর এত মিরাজ, অমুক সাহাবীর এত মিরাজ। তো সমস্ত মাল যদি বিলীন করে দেন তো মিরাজ আসলো কোথা থেকে? এটা এদের গলত কথা। এটা আসলে বায়েজিদ খান পন্নী এবং তার অনুসারীদের কথা। বায়েজিদ খান পন্নী একথা বলে বেড়ান যে এ ইসলাম সে ইসলাম নয়। এখন আমরা ইসলাম বলি না ইসলাম বলি? ইসলাম। উনি বলেন ইসলাম। তো এই ইসলাম সে ইসলাম নয়। দলিল কি? তো রাসূলের যুগে কোরআন ছাপানো হয়নি, মৌলবীরা ছাপছে, এই জন্য এই কোরআন সে কোরআন নয়। রাসূলের যুগে ছাপানো ছিল না, মৌলবীরা ছাপলো কেন? এই জন্য এটা এই কোরআন সে কোরআন নয়। দ্বিতীয়ত, তো রাসূল তো বেতন নিয়ে নামাজ পড়াইতেন না, রাসূল পয়সা নিয়ে দিন প্রচার করতেন না। এখন মৌলবীরা বেতন নিয়ে নামাজ পড়ান, মৌলবীরা বেতন নিয়ে দিন প্রচার করেন, এই জন্য এই ইসলাম সে ইসলাম নয়। এখানে প্রশ্ন, বায়েজিদ খান পন্নী তার দৃষ্টিতে তার ইসলাম হলো সঠিক, এইটা সে প্রচার করতেছে একটা পত্রিকার মাধ্যমে, দৈনিক একটা পত্রিকা আছে, কিছু বই পুস্তক আছে, এবং বিভিন্ন মাঠে বড় বড় পর্দা টানাইয়া মেশিন দিয়ে আছে, পর্দার মধ্যে ছবি টবি দিয়ে এগুলো পরিচালনা করে নারীদের মাধ্যমে, কইরা সে প্রচার করে। আমার কাছে আসছিল কয়েকজন, তো আমি প্রশ্ন করছি যে মৌলবীরা কোরআন ছাপছে, এই জন্য মৌলবীদের অপরাধ, এই কোরআন সে কোরআন নয়। তা আল্লাহ রাসূল তো কোরআন ছাপেন নাই, হাদিসের কোনো কিতাব ছাপেন নাই, তো আপনাদের বায়েজিদ খান পন্নী বই পুস্তক ছাপলো কেন? দ্বিতীয়ত, আল্লাহ রাসূল এইভাবে পর্দা দিয়ে ইসলাম প্রচার করেননি, আপনাদের বায়েজিদ খান পন্নী এই পর্দা দিয়ে ইসলাম প্রচার করতেছেন কেন? তৃতীয়ত, আল্লাহ রাসূল করছেন মুফতে ইসলাম প্রচার, বায়েজিদ খান পন্নী বই বিক্রি করতেছে টাকার বিনিময়ে, পত্রিকা ছাপতেছে টাকার বিনিময়ে, না মুফতে দেয়, কয় না টাকা দিয়ে দেয়, তাহলে ইনি টাকা নেয় কেন? তাহলে যে কাজগুলো মৌলবীরা করার কারণে দোষী, ওই কাজগুলো আরো 10 কদম এগিয়ে বায়েজিদ খান পন্নী নিজে করতেছেন, তা ওনার দোষ হয় না? বায়েজিদ খান পন্নীর ছবি দেখবেন, হিন্দু না মুসলমান আপনি ফরক করতে পারবেন না। এই বেচারা কলেজে লেখাপড়া করছে, কলেজে পড়াইছে, এখন কারটাই হলো আসল ইসলাম আর বাকিগুলো ইসলাম নয়। আচ্ছা, ইমাম বলা ভুল, বলতে হবে এমাম, ওনার উচ্চারণ হলো এমাম বলতে হবে, ইমাম বলা যাবে না। এই ধরনের উদ্ভট কথাবার্তা এগুলো ওনার অনুসারীদের, আল্লাহ মাফ করুন। প্রশ্ন, ইজতেমাতে বড় বড় আলেম বয়ান করেন, কিন্তু মাইকে তাদের নাম ঘোষণা করে না, কিন্তু এখনকার ওয়াজ মাহফিলে বলে হাফেজ মাওলানা মুফতি মূল্যবান নসিহত পেশ করবেন, এদের আকীদা কেমন? উভয় আকীদা সঠিক, এটা বলা নাজায়েজ নয়।
প্রশ্ন, আমাদের এলাকার এক মাস্টার কিছুদিন যাবৎ তাবলীগ করে সে আমাকে ডাক দেয় এবং বলে, সাহাবাগণ কি হাফেজ মাওলানা বড় মুফতি মুহাদ্দিস ছিলেন, কিন্তু তাদের নামের প্রথমে তো কোনো পদ লাগানো হয় না। আমাদের মাদ্রাসার হুজুরদের নামের পূর্বে হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস লাগানো হয়, এটা কেমন আলেম? এগুলো উদ্ভট কথাবার্তা, যার মধ্যে যে গুণ আছে, যেমন একজন হলো পুরুষ, একজন হলো পুরুষ আর একজন হলো মহিলা। আচ্ছা, এখন যদি কেউ বলে আপনাদের সামনে অমুক পুরুষ লোকটি আসতেছেন, এই পুরুষকে পুরুষ বললে না যায় যাবে? আল্লাহ রাসূলের নামের আগে পুরুষ শব্দ ব্যবহার করতেন? করতেন না। কিন্তু এখন আপনাদেরকে বোঝানোর জন্য যদি বলি অমুক পুরুষ লোকটি এখানে আসতেছেন, না জায়েজ হবে? হবে না। আচ্ছা, কোন সাহাবিয়ার নামে মহিলা এই শব্দ তো নাই। এখন আমি যদি কোনো মহিলা নামে বলি এখানে অমুক মহিলা আসতেছেন, তো মহিলা বললে কি না জায়েজ হবে? হবে না। যে গুণ যার কাছে আছে ওইটা বললে এটা না জায়েজ নয়। প্রশ্ন, আমি 5 টাকা 10 টাকা করে এক দোকান থেকে মালিকের অজান্তে চুরি করে কিছু টাকা নিয়েছি, কিন্তু কত টাকা নিয়েছি তা মনে নেই। এখন আমি ভুল বুঝতে পেরেছি, তাই এই টাকা ফেরত দেব, কিন্তু কত টাকা দেব? আপনি খুব চিন্তা করবেন কত টাকা হইতে পারে, এর থেকে সতর্কতামূলক কিছু বেশি ফেরত দিবেন। প্রশ্ন, মিরপুর 11 নম্বর থেকে কোনো মহিলা মাহারাম না থাকা অবস্থায় একা একা তাফসীরুল কোরআন মাহফিলে এখানে আসতে পারবে কি? ফিতনা ফাসাদের ভয় না থাকলে পারবে, যেহেতু এটা সফরের দূরত্বে নয়। প্রশ্ন, ইসালে সওয়াবের নিয়তে যেমন নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত ও নফল সাদকা ইত্যাদি করা যায়, তেমনিভাবে বাইতুল্লাহ তওয়াফের ক্ষেত্রে একটি বা দুইটি তওয়াফ অপরের সওয়াবের নিয়তে করা যাবে কিনা? জি, করা যাবে। এমনিভাবে ইসালে সওয়াবের নিয়তে সাফা মারওয়াতে সাই করা যাবে কিনা? শুধু সাই ইবাদত হয় না, আগে তওয়াফ করতে হয়, এহরাম বানতে হয়, তারপরে সাই করলে ইবাদত হয়। এগুলো ছাড়া শুধু সাই করলে ইবাদত হয় না, শুধু তওয়াফ করলে ইবাদত হয়। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক চুরি করার জন্য নাকি পূর্বে ষড়যন্ত্র করা হয়েছিল, এই ঘটনাটি কতদিন পূর্বের ঘটনা? এই ঘটনাটি মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির ঘটনা, আজ থেকে প্রায় 800 বছর আগে। প্রশ্ন, মাসাইলে নামাজ কিতাবে লিখেছে জানাজার নামাজের ফরজ দুইটি, নিয়ত করা, দাঁড়িয়ে নামাজ পড়া। অন্য কিতাবে লিখেছে তিনটি, তকবীর বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, নিয়ত করা। নিয়ত করা ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়াও ফরজ, তকবীর বলাও ফরজ। দাঁড়ানোকে কেউ নামাজের বাইরে রাখে, বাকি দুইটি ভিতরে। নিয়ত করাকে কেউ বাইরে রাখে, বাকি দুইটি ভিতরে। নিয়ত তো আগেই করবেন, দাঁড়ানো তো আগেই থাকবেন। এইসবে কেউ এটাকে বাদ দিয়ে দুই বলে, কেউ তিন বলে, তিনটাই ফরজ। প্রশ্ন, জমিন বন্ধক রাখা যদি সুদ হয় তাহলে জমিন বন্ধক রেখে হজে গেলে হজ কি কবুল হবে? ফরজ আদায় হবে, তবে সওয়াব পাবেন না।
প্রশ্ন, কৃষি ব্যাংক থেকে লোন নেওয়ার পর যদি সুদ দেয়া হয় তাহলে সেই টাকা নিজ প্রয়োজনে খরচ করা হলে এর গুনাহ কি আমাদের হবে নাকি সরকারের? আমি জেনে শুনে কেন নিলাম, আমারও হবে, আর সরকার এই ধরনের ব্যবস্থা কেন রাখছে, সরকারেরও হবে। প্রশ্ন, ফরজ নামাজের পর মাথায় হাত দিয়ে কি দোয়া পড়া হয় এবং এর ফজিলত কি? ফরজ নামাজের পর মাথায় হাত দিয়ে পড়া হয় বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। এরপরে ইয়া কাবিয়্যু পড়া হয় সাতবার। এই দোয়াগুলো বিভিন্ন হাদিস গ্রন্থে, যেমন ইমাম ইবনে সুন্নি রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাব আমলুল ইয়াউমি ওয়াল লাইলাতে উল্লেখ আছে। এভাবে পড়লে মানুষের পেরেশানি কমে। প্রশ্ন, একজন হিন্দু এক জিল কোরআন শরীফ মসজিদে দান করেন, তা কি জায়েজ হবে? জি, জায়েজ হবে। প্রশ্ন, জেহাদের একমাত্র উদ্দেশ্য কি খেলাফত প্রতিষ্ঠা? জি না, পুরা ইসলাম জেহাদের উদ্দেশ্য। প্রশ্ন, খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে কি একমাত্র জেহাদ? জি না, এছাড়াও আরো জেহাদ আছে। প্রশ্ন, বর্তমানে আমাদের দেশে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা কিভাবে করা যায়? এটা এখানে এত সত্য অবস্থায় বলা যাবে না। প্রশ্ন, এশার নামাজের পর সূরায়ে মুলুক এবং সূরায়ে সেজদা পড়লে যে সওয়াব হয়, যদি শুধু মুলুক পড়া হয় ওই সওয়াব পাওয়া যাবে কি? এক সূরা পড়লে দুই সূরার সওয়াব কেমনে পাবেন? যতটুকু পড়বেন অতটুকু সওয়াব পাবেন। প্রশ্ন, মুখের কোন অংশের দাড়ি এক মুষ্টি রাখা ওয়াজিব? দেখিয়ে দিলে ভালো হয়। আপনি হা করলে মুখের নিম্নভাগের যে হাড্ডিটি জাহের হয়, প্রকাশ পায়, এই হাড্ডির নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত যে অংশটা, এটা হলো দাড়ির অংশ। প্রশ্ন, একটি মাকে বোঝা যায় না। প্রশ্ন, আমার পিতা মাতার অনুমতি নিয়ে ফরজে কেফায়া জেহাদে বের হওয়ার হুকুম কি? বের হতে পারবেন, সওয়াব পাবেন। প্রশ্ন, নামাজে আমার মনোযোগ আসে না, আগে মনোযোগ আসতো, এখন অনেক চেষ্টা করছি কিন্তু কিছুতে নামাজে মনোযোগ আসে না, তাই সুন্নত নামাজ ইত্যাদি না পড়ে বসে থাকি। এটা শয়তানের দোকা। মনোযোগ আসুক আর না আসুক, আপনাকে ফরজ এবং ওয়াজিব আর সুন্নতগুলো করতেই হবে, বাদ দিয়ে বসে থাকা হলো শয়তানের দোকা। প্রশ্ন, লঞ্চে চলাচল করা অবস্থায় দীর্ঘ সময় লঞ্চে থাকতে হয়, যার ফলে মহিলারা নামাজের সময় হলে নামাজ পড়তে হয়। এখন প্রশ্ন হলো, মহিলারা পুরুষের সামনে নামাজ পড়তে পারবে কিনা? পর্দা অবস্থায়, পুরোপুরি বোরকা পরিহিত অবস্থা থাকলে পড়তে পারবে। প্রশ্ন, আমি শুনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 ওয়াক্ত নামাজ কাজা আদায় করেছেন, কথাটি কতটুকু সত্য? একেবারে সত্য কথা। খন্দকের যুদ্ধ, যাকে পরীক্ষার যুদ্ধ বলা হয়, পরীক্ষা এখন অনেক সময় হুজুরের 4 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে। প্রশ্ন, আমাদের এলাকায় এই নিয়ম আছে যে